সন্তানও কোথাও মনে হয় আমারই ছবি,
ভাগ্যিস আমার সন্তান বলে দেয়নি।
সবই তো আমার।
এবার দেবের উপর চরমভাবে রেগে গেলেন রাজ চক্রবর্তী। দেব রাজের সন্তানকে নিজের সন্তান বলায় দেবের উপর রেগে গেলেন রাজ। রাজ বলেন, আমি দেব শুভশ্রীকে তাদের সিনেমা ধূমকেতু প্রমোট করার পারমিশন দিয়েছি, তাই বলে দেব আমার স্ত্রীর সাথে ছবি প্রমোটের কাজে পারমিশন পেয়ে আমার স্ত্রী সন্তানকে নিজের করে ভাবছে। এই অধিকার দেবকে কে দিয়েছে? এবার দেবের সম্পর্কে রাজের এই মন্তব্য ছড়িয়ে পড়েছে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে এবং এই নিয়ে সমালোচনামূলক মন্তব্য করে যাচ্ছে নেটিজেনরা, যাদের মধ্যে একজন লিখেছেন, দেব যা বলেছে তা সত্যি মেনে নেওয়ার মতো নয়। আর একজন লিখেছেন, দেবদা তুমি তো সত্যি তোমার সাহসটা দেখিয়ে দিলে। আবার কেউ বা লিখেছেন, দাদা দেবদার কী দোষ, এমন কথা বলার সাহসটা তো তোমার স্ত্রী দিয়েছে। তো বন্ধুরা, দেব রাজের সন্তানকে নিজের সন্তান বলে ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।